হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মাদ্রাসাতুল আবরার মডেল একাডেমির প্রধান শিক্ষক, ওনার কাছ থেকে একটি গজল শুনবো আজকে। গজলের নাম মা গো আমায় দোয়া করো। চলুন আমার হুজুরের কাছ থেকে আজকে গজলটি শোনা যাক।
মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। আমি যখন ট্রেনে চড়ি আম্মায় আমার কাঁদে, আব্বাই আমার ব্যাগটি নিয়ে হাতে সাথে সাথে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। এই বয়সে মাকে ছেড়ে এসেছি মাদ্রাসাতে, মায়ের মতো আপন কেহ নাই রে জগতে। এই বয়সে মাকে ছেড়ে এসেছি মাদ্রাসাতে, মায়ের মতো আপন কেহ নাই রে জগতে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। শিশু হইতে বাল্য হইলাম মায়ের দুধ খেয়ে, সেই মাকে ফেলে আমি কোথায় এলাম চলে। শিশু হইতে বাল্য হইলাম মায়ের দুধ খেয়ে, সেই মাকে ফেলে আমি কোথায় এলাম চলে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। ঘুমের ঘরে শুয়া থাকি স্বপ্ন দেখি আমি, খানা খাইতে আব্বাই আমার ফেলাই চোখের পানি। আব্বার চোখের পানি দেখে মা জননী কাঁদে। এমতো অবস্থায় স্বপ্ন আমার কে যেন ভাঙ্গাছে। মাগো আমায় দোয়া করো, প্রাণ ভরিয়ে ডাকো, মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। মা জননীর পায়ের নিচে আমার সুখের বেহেশত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাদ্রাসার প্রধান শিক্ষককে। আসলে একটি হৃদয়ে ছোঁয়ানো গজল গেয়েছেন উনি। আসলে আমারও গাটা খুব শিংড়ে উঠছে। আসলে আমরা যাদের মা আছে, আমরা যেহেতু বেঁচে থাকতে মায়ের মর্মটা খুবই জেনে নেব এবং মায়ের প্রতি খুবই সেবা করব এবং নিজে যা খাই তার চেয়ে একটু বেশি মা ওকে খাওয়াবো, আমরা এটাই চেষ্টা করব। কারণ যার মা নাই সে বুঝতেছে মায়ের কি বেদনা, আর আমরা আমাদের মা বেঁচে আছে, আমরা কিন্তু মর্মটা বুঝতেছি না। আসলেই খুবই ভালো লাগলো। আমার হুজুর সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এই মাদ্রাসার এমডি সাহেবকেও আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। এবং আমিও চেষ্টা করব দুই চার গ্রামের বাচ্চা কাচ্চার এখানে ভর্তি করার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব। আসলে এখানে যদি পরিবেশটা ভালো হয় আপনারা এসে দেখেন, আগেই প্রথম ভর্তি করা লাগবে এটাও এমন কোনো কথা নয়। আপনারা এখানে এসে দেখেন পরিবেশটা কেমন, যদি ভালো হয় তাহলে ভর্তি করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।